Hello viewers, আসসালামু আলাইকুম। জয়নাল ব্লগসের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আসলে আপনাদেরকে আজকে দেখাবো আমারই নিজের শখের তৈরি একটি লেবু বাগান। প্রথম অবস্থায় শখের বশে বাগানটি করলেও এখন বাণিজ্যিকভাবে এটা আমরা করতে যাচ্ছি। এই গাছটার বয়স দুই বছর। ইতিমধ্যে আমরা এবছর কিছু ফল পাইছি, যেগুলো লেবু। কেউ এগুলোকে বলে চায়না, চায়না থ্রি, কেউ কাগজি লেবু বলে। গাছের বয়স মাত্র দুই বছর। আমরা শুধু এখানে আমাদের নিজেদের তৈরি ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করে থাকি। আল্লাহর রহমতে গাছের অনেক ফুল ধরতেছে। লেবুগুলো বছরের সবসময়ই পাওয়া যায়। বর্তমানে তো এর চাহিদা অনেক। লেবুগুলো মূলত এই সাইজের হয়ে থাকে, এর একটু বড় আর একটু মোটা, তা মিডিয়াম। এখানে প্রায় একশো বিশটি লেবু গাছ রয়েছে। একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব দিয়েছি সাত ফিট স্কোয়ার, চারদিকে সাত ফিট দূরত্ব। অনেক কুড়ি ফুল রয়েছে। আশা করছি গতবারের তুলনায় এবারে ফল বেশি পাবো। আমরা কীটনাশক খুব কম ব্যবহার করে থাকি। রাসায়নিক সার কিছু পরিমাণ দিতে হয়, কিন্তু আমরা ভার্মি কম্পোস্টটা বেশি ব্যবহার করি। ভার্মি কম্পোস্টটা হচ্ছে কেঁচো কম্পোস্ট সার। এবার এটুকু জায়গার ফল বা ফলন দেখে আমরা কিছু জায়গা পরিমাণ বাড়াইছি।
এই লেবুটা হয়তো বার দশ দিন পর আমরা এটা সংগ্রহ করতে পারবো, মানে বিক্রয় উপযোগী হবে। নতুন করে ফুল আসতেছে। এখানে আমরা কেঁচো কম্পোস্ট সার তৈরি করি, আর এই সারটাই আমরা আমাদের ফসলে দিই। এবার নতুন করে এখানে আমরা লেবু গাছ লাগাইছি। বর্তমানে লেবু চাষ একটি লাভজনক কৃষিকাজের মধ্যে।